হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একদম সম্পূর্ণ নতুন একটি বাস মোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই বাস মোডটা কিন্তু সম্পূর্ণ নতুন, এখনও এই বাস মোডটা রিলিজ করা হয় নাই, মানে সম্পূর্ণ নতুন আছে এই বাস মোডটা ইনটেক। এবং এই বাস মোডটা কিন্তু আপনাদের মাঝে কবে রিলিজ করবো বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এই মোডটা যখন আমাদের চ্যানেল থেকে রিলিজ করা হবে তখন কিন্তু সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছাবে। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ইউনিক সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ নতুন। আর এটা কিন্তু প্রথমেই আপনারা দেখতে পারতেছেন ড্যাশবোর্ড, ইন্টারপার্ট এবং স্টিয়ারিং এবং বাম পাশে যে হেল্পারটা, ঠিক আছে, এইগুলো সম্পূর্ণ কিন্তু নতুনভাবে অ্যাড করানো আছে। তো জিপিএসটা অ্যাড করানো আছে সুন্দরভাবে। আর এই বাস মোডটা কিন্তু কন্ট্রোল করে খুবই আপনারা মজা পাবেন। এই বাস মোডটা আসলে কিন্তু অনেকটা রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে। এই মোডটা কিন্তু সম্পূর্ণ বাস্তবের সাথে অনেকটা মানে 100% মিল রেখে কিন্তু কাজটা করা হয়েছে। এবং এটা আউটলুকটা কিন্তু আরও বেশি জোস। এটা ফ্রন্ট লুক, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এটা মূলত কিন্তু ড্রাইভিং ভিউ, এটা কিন্তু প্যাসেঞ্জার না। তো আমি কিন্তু সেটিংস থেকে কিন্তু আমি প্যাসেঞ্জার করে নিছি। তো চাইলে কিন্তু আপনারা এরকম ভিউ নিয়ে খেলতে পারেন। তো আসুন প্রথমে আমরা ফ্রন্টটা দেখেন ফ্রন্টের যে ইন্ডিকেটার কিন্তু সম্পূর্ণ নতুন, হেডলাইটটা কিন্তু একদম রিয়েলিস্টিক আছে। আমার কাছে পার্সোনালি কিন্তু ফ্রন্টটা খুবই সুন্দর লাগছে, আর বেশিও ভালো লাগছে আমার কাছে ব্যাক সাইডটা, ঠিক আছে। তো আসেন এটা চাকারা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাকারা কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক ফিল পাবেন আপনারা কিন্তু, ঠিক আছে। দেখতেছেন চাকারা কিন্তু রিয়েলিস্টিক করা আছে, আর স্ক্রিনটা কিন্তু খুবই পারফেক্ট আছে। এবং এটা যখন রিলিজ করবো তখন কিন্তু স্ক্রিন আপনাদের মাঝে দিব। তো দেখেন ব্যাক সাইডের ইন্ডিকেটার কিন্তু কতটা রিয়েলিস্টিক জ্বলতেছে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। উপরে একটু সুন্দর করে ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। আর এটা তিনটে অ্যানিমেশন পাবেন। তো প্রথম অ্যানিমেশন হচ্ছে এই সাইডের মালবাহী বক্স খুলবে, আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে এই সাইডে মালবাহী বক্স খুলবে, আর তিন নম্বর অ্যানিমেশন হচ্ছে ভিতরে জানলাটা খুলবে এবং বন্ধ হবে। আর এটা হচ্ছে মূলত ব্রেক, হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আমি মোডের বিষয়টা বলি। তো এই মোডটা কিন্তু রিলিজ করবো হচ্ছে আমার চ্যানেলে যদি পুরোপুরি আপনারা 500 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে কিন্তু এই মোডটা ফ্রিতে আমার চ্যানেল থেকে রিলিজ করা হবে, এটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো যত দ্রুত পারেন আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইব পূরণ করে দিন, তত দ্রুত কিন্তু আমরা এই মোডটা কিন্তু ফ্রিতে রিলিজ করব। তো যতদিন ধরে এই 500 সাবস্ক্রাইব পূরণ করবেন, ঠিক আছে, তত দেরি করে রিলিজ করা হবে। তো খুব শীঘ্রই 500 সাবস্ক্রাইব পূরণ করে দিন এবং এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিন। তো এই 500 সাবস্ক্রাইব পূরণ হইতে হইতে আমি এই মোডের কিছু কাজ আছে, কাজগুলো আমরা করব, ঠিক আছে, অলরেডি করতেছি। কাজগুলো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার বিশ্বাস যে 500 সাবস্ক্রাইব পূরণ করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।